লোকে আমাদেরকে বউ ব্যবসায়িক বলে,
হ্যাঁ, লোকে তোমাদেরকে বউ ব্যবসায়ী বলে, খারাপ তো কিছু বলো না, কারণ রাস্তায় হেঁটে যাওয়ার সময় অনেক কুকুর তো চোখে পড়ে। এখন আমি যদি বলি কুকুরটার ন্যাজ বেঁকা, তাহলে কি কুকুরটা অপমান হবে?
কিন্তু আমরা প্রকৃতভাবে করতে পারি না। যদি পারতামই তাহলে কনসার্টে যাইয়া চুমাচুমি করতাম।
আগে দাদুরা গল্প শুনে তো যে কুকুরের ল্যাজ বেঁকা পাথর বেঁধে দিলেও ন্যাজ সোজা হয় না। এগুলো হইতেছে পিওর বউ ব্যবসায়ী, এরা কি করে শুধরাবে?
যদি পারতামই তাহলে কনসার্টে যাইয়া চুমাচুমি করতাম।
হালার ইচ্ছা দেখছেন বউ নিয়ে যে কনসার্টে চুম্মাচুমি করবে।
देखो ये तो मेरे पीछे पड़ गया।
কনসার্টে তো হাতে গোনা কয়েকটা মানুষ থাকে, ওদের সামনে চুমাচুমি করার কি দরকার? তুমি পুরো ওয়ার্ল্ডের সামনে চুমাচুমি করো, তোমার কেউ বাধা দেবে না। এদেরকে বউ ব্যবসায়ী বললেও অপমানই হয়, টিকটকার বললেও অপমানই হয়। এদের কাছে এই দুইটি গালি মনে হয়। তো অ্যাকচুয়ালি এদেরকে কি বলা যায় বা কি বলে ডাকা যায় প্রাণীটিকে, আপনারা অবশ্যই একটু কমেন্টে বলে যান তো।
আমার টিনের ঘরে আকাশ থেকে নামছে পরি রে, তোরে যত দেখি মনটা।
ভ্রমর আর ফুলের সম্পর্ক যেমন, নারী আর পুরুষের সম্পর্কটা ঠিক তেমন। দেখ ভাই, বউকে এমনভাবে সাজিয়ে হাতের পায়ের গায়ের শট নিয়ে মানুষকে আকৃষ্ট করিস না।
প্রেমে পড়ি রে, আমি বড় ভাগ্যবান,
এর থেকে ভালো হয় বউকে কোনো প্রাইভেট আবাসিক হোটেলে পাঠা, তাও সেটা চার দেওয়ালের মধ্যে হবে, কেউ দেখতে পাবে না, মান সম্মান যাবে না।
ডানা ছাড়া পরি পাইছি রে আমি মনে।
এগুলো আর করিস না কামরুল, তোর আমি লাস্টবারের মতন ওয়ার্নিং দিচ্ছি ভাই, শোন, তোর চোখের সামনে যদি এই ভিডিওটা পড়ে, ঠিক আছে, আর আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন যাতে ওর চোখে পড়ে। নেক্সট টাইম যদি ওর আমি ভিডিও বানাই ভাই, ইচ্ছা মতো গালাগালি দিব পরে ভাই, তুই কিন্তু মানে কি কম একদম মুখ দেখাতে পারবি না, ঠিক আছে?